নমস্কার, আমি রুমা, খাওয়ার খেলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব আফগানি মালাই চিকেন কাবাব। এবার বোনলেস চিকেন নিয়ে এসে মিক্সিতে পেস্ট করে এর মধ্যে যত রকমের যা যা দিতে হয় সব দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার একটা কাঠির মধ্যে চিকেনটাকে পেস্ট করা চিকেনটাকে নিয়ে এভাবে কাবাব তৈরি করে নিতে হবে। এর মধ্যে কিন্তু তেলও স্প্রে করে নিয়েছি। এবার কাঠিটার থেকে থালার মধ্যে এভাবে কাবাবগুলোকে খুলে রেখেছি। এটাকে এখন ফ্রাই করে নেব, সামান্য শ্যালো ফ্রাই যেটাকে বলে সেরকম করে নেব। এদিকে তেল আর বাটার গরম করে দিয়ে ওর মধ্যে পেঁয়াজের পেস্ট দিয়ে দিয়েছি। এবার এটাকে সামান্য একটু ভেজে নিতে হবে। যখন সামান্য একটু ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব 2 চামচ। এবার এটাকে কিন্তু কম আঁচে আঁচে ভেজে নিতে হবে। একে একে সব জিনিস দেওয়া হয়ে যাবে। প্রায় ভাজা ভাজা হয়ে আসছে। এর মধ্যে এখন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিব। এটাও 2 চামচের মতোই দিলাম। বেশি ঝাল হবে না, এটা মালাই কাবাব। এবার পুরো রান্নাটা কিন্তু কম আঁচেই করতে হবে। যেহেতু মালাই কাবাব, এটা কিন্তু সাদাই হতে লাগবে, লাল কিন্তু হবে না গ্রেভিটা। এবার এখানে দিয়ে দিলাম কাজু বাটা। এখানে বেশ অনেকটা পরিমাণ কাজু দেওয়া হয়েছে। এবার এটাকেও কিছুক্ষণ কষিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম দই, টক দই। এখানে হাফ কাপের মতো টক দই ফেটিয়ে দিয়ে দিলাম। এবারে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি জল ফুটিয়ে রেখেছি, ওটা দিয়ে দিব। আর কাজু কিন্তু ধরে যাওয়ার খুব চান্স থাকে, তার জন্য কিন্তু গ্যাসের আঁচ সবসময় কমিয়ে রাখবো। এবার দিয়ে দিলাম গরম জল। এটাকে ফুটিয়ে নিয়ে কাবাবগুলো এর মধ্যে দিয়ে দিব। ভেজে রেখেছি। এবার সম্পূর্ণ মিলিয়ে নিয়ে বেশ ঘন ঘন গ্রেভিটা হবে, খুব একটা পাতলা হবে না। এবার এর মধ্যে কিন্তু কাবাবগুলো ফুটিয়ে নিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর চিনি। এবার নুন চিনি মেশানোর পর এখানে একটা ভাজা মশলা দিয়ে দেব। এটাও কিন্তু বাড়িতে তৈরি করা। এবার মশলাটাকে খুব সুন্দর করে গ্রেভিটার সাথে মিশিয়ে নিতে হবে। এখানেও প্রায় 2 চামচ 2.5 চামচের মতো আমি দিয়ে দিলাম মশলা। এবার মশলাটা মেশানো হয়ে গেছে। এর মধ্যে এখন কাবাবগুলো দিয়ে দিব। খুব সুন্দর হয়েছিল দেখতে, খেতেও খুব টেস্টি হয়েছিল। আর ঘরে বাইরের জিনিস, দোকানের কেনা জিনিসের মতো ঘরে বানিয়ে নিলে কিন্তু খেতে ভালো লাগে, ওটা আরও বেশি ভালো লাগে, নিজের হাতের তৈরি। হয়ে গেল আমার কাবাব রান্না করা। এর মধ্যে দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। এটাকেও খুব সুন্দর করে মিলিয়ে নিব। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করবেন, পারলে একটা শেয়ার করে দিবেন। এর মধ্যে দিয়ে দিলাম কসুরি মেথি, পুদিনা পাতা আর ধনে পাতা কুচি। বেশ সুন্দর করে মিশিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে। আমার রান্নাটা শেষ। আমার ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা আমার পাশে থাকবেন।